গ্রামের উত্তর দিকে একটা পুরনো খাল, খালপাড়ে কয়েকটা তালগাছ, একটা নড়বড়ে বাঁশের সাঁকো, আর তার পাশেই তিনজন কিশোর কিশোরী, ঋদ্ধি, রূপম আর নেহা। ওরা বসে গল্প করছে। স্কুল ছুটি হয়ে গেছে ঘণ্টাখানেক আগে। এখন সন্ধে নামছে, তাই আকাশে হালকা মেঘ, সঙ্গে হাওয়াও বইছে ঠান্ডা। তোরা শুনেছিস খালপাড়ে ওই ভুতুড়ে বাড়ির খবর?
ওই খালের ধারের বাড়িটা যেটা এখন ভেঙে পড়েছে, আর কেউ থাকেও না।
হ্যাঁ, সবাই নাকি বলে রাত বারোটার পর ওই বাড়ির জানালায় একটা মেয়ে দাঁড়িয়ে থাকে, একদম সাদা কাপড়ে, চুল এলোমেলো। কোনো মানুষকে দেখতে পেলে তাকে ডাকে, আর যে যায় তাকে নাকি মেরে ফেলে।
আমিও শুনেছি এই কথা। ওটা ছিল জমিদারের মেয়ের আত্মা। বিয়ের আগের রাতে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছিল।
গল্প তো কত শুনলাম, এবার যদি সাহস থাকে চল নিজেরাই গিয়ে দেখি ওই বাড়ির ভেতরে সত্যি ভূত আছে নাকি শুধু গাঁজা খুঁড়ি।
সত্যি যাবি ওই বাড়িতে আজ রাতে?
কেন, ভয় লাগছে নাকি? তোর আবার ভূতের ভয় বেশি।
ভয় পাই না, কিন্তু ওই জায়গাটা ভালো না, গ্রামের সবাই বারণ করে।
<laughs> তাই তো বলছি, আজ তিনজনে যাব, গিয়ে দেখব সত্যি ভূত আছে নাকি সবাই গাঁজা খুঁড়ি বলে বেড়ায়। ঋদ্ধি, রূপম আর নেহা তিনজনই ছোটবেলা থেকেই পাশাপাশি বাড়িতে বড় হয়েছে। এই গ্রামে তাদের নাম সবাই জানে। চঞ্চল, কৌতূহলী আর একটু বেপরোয়া। প্রতিদিন সন্ধেবেলা স্কুল শেষে তারা চলে আসে খালপাড়ে সাঁকোর ধারে এই মাচায়। সেখানে গল্পের ফাঁকে হাসি, খুনসুটি আর মাঝে মাঝে ভয়ঙ্কর ভূতের গল্প। আজও ঠিক তেমনই সন্ধ্যা। আকাশে হালকা মেঘ করেছে, বাতাসে এক অদ্ভুত ঠান্ডা গন্ধ। আশপাশটা একেবারে ফাঁকা। আর আজ বাকি বন্ধুরা কেউ আসেনি, একা বসেছিল তিনজনে। হঠাৎই কথার মাঝখানে উঠে আসে সেই খালপাড়ে ভাঙা বাড়িটার নাম। একটা পুরনো ভাঙাচোরা বাড়ি, যেটা ঘিরে বছরের পর বছর ধরে চলে আসছে ভয়ানক সব কানাঘুষো। লোকের মুখে শোনা যায় ওই বাড়িতে রাত হলেই জ্বলে ওঠে আলো, কেউ ঘরের ভেতর কাঁদে, আবার কেউ নাকি নাকি সুরে করে ডাকে, যে যায় আর ফিরে আসে না। ঋদ্ধি, রূপম আর নেহা তাদের চোখে ভয় নেই, তারা এইসব কথা হেসে উড়িয়ে দেয়। বরং এইসব ভূতের গল্প শুনে তাদের কৌতূহল আরও বাড়ে। আজ তারা সিদ্ধান্ত নেয় নিজেরাই দেখে আসবে সত্যি কোনো ভূত আছে কি নেই।
তিনজনেই হাতে লাইট নিয়ে রওনা দিয়েছে সেই ধ্বংসপ্রায় বাড়ির দিকে। চারপাশ নিস্তব্ধ, ফাঁকা রাস্তা ধরে ধীরে ধীরে হেঁটে চলেছে তারা। রাস্তার পাশে বিশাল ঝোপঝাড় আর বাতাসের শোঁ শোঁ শব্দ, ঝিঁঝি পোকার একটানা ডাক আর মাঝে মাঝে কোলা ব্যাঙের চিৎকার। বাতাসে হঠাৎ করেই ঠান্ডা আর ভারী একটা অনুভূতি ছড়িয়ে পড়ে। রূপম হালকা কাঁপতে কাঁপতে বলে,
এই রাস্তা দিয়ে তো দিনের বেলাতেও লোক হাঁটে না, আর আমরা যাচ্ছি এই অন্ধকারে।
ভূত থাকলে তো ভালোই, সামনাসামনি দেখা যাবে। ভূতের গল্প শুনে শুনে আর কতকাল চলবে বল। নেহা কিছু বলে না, তার চোখে ভয়, কিন্তু পা থামে না। এক অজানা টানে সে এগিয়ে চলে সেই বাড়ির দিকে, যেখানে হয়তো সত্যি কেউ অপেক্ষা করে আছে, অপেক্ষা করে আছে শুধু ওদের জন্য। রূপম, লাইটগুলো ঠিক করে এনেছিস তো? ভিতরে ঢোকার পর যদি ব্যাটারি ফুরিয়ে যায় তাহলে কিন্তু বেজায় মুশকিল হবে।
আরে না না, টেনশন কিসের? কাল রাতেই আমার বাবা একদম নতুন ব্যাটারি লাগিয়েছে। চল চল চল, নির্ভয়ে চল।
ঋদ্ধি, রূপম, একটা কথা বলি শোনো। ভেতরে ঢোকার আগে আর একবার ভেবে দেখো, এই জায়গাটা ঠিক স্বাভাবিক নয়। আমি বলছি এখানে কিছু একটা গড়বড় আছে, আমাদের বিপদ হতে পারে।
আরে এত ভয় পাচ্ছিস কেন? আমরা তিনজন একসাথে আছি না, আরে ভয় পাওয়ার কিছু নেই, চল চল।
তারা তিনজন ধীরে ধীরে এগিয়ে এসে দাঁড়ালো সেই অভিশপ্ত ভুতুড়ে বাড়ির সামনে। ঘোর অন্ধকারে চারিদিক নিঝুম, নিস্তব্ধ। আশেপাশে কোনো জনমানবের চিহ্ন নেই, এমনকি ঝিঁঝি পোকার একটি ডাকও শোনা যাচ্ছে না। তিনজনের চোখে ভয় স্পষ্ট, কারো মুখে কোনো কথা নেই। তারা চারপাশটা ভালো করে তাকিয়ে দেখল। দেখল সামনে দুটো তালগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন যেন পাহারাদার। হাওয়ায় গাছের ডাল দুলছে ভয়ঙ্কর ভাবে। এক মুহূর্তে গা ছমছম করে উঠল তাদের। দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক।
বাড়ির সামনে ভাঙা কাঠের গেটটা বাতাসে অল্প অল্প দুলছে। হঠাৎ নেহা ফিসফিস করে বলে ওঠে,
ওই, আমার কেমন অস্বস্তি লাগছে। এই জায়গাটায় কিছু একটা গন্ডগোল আছে, আমি সেটা বুঝতে পারছি। আমাদের ভেতরে যাওয়া ঠিক হবে না।
নেহা, আমরা ভাবতুম তুই খুব সাহসী, কিন্তু তুই যে একেবারে ভিতর ডিম। তুই আমার সাথে চল, ভিতরে কিছু নেই রে।
তিনজন ধীরে ধীরে কাঠের দরজাটা খুলে বাড়ির ভেতরে পা রাখল। মেঝেতে ধুলো জমে আছে, বাতাসে একটা পোড়া কিছুর গন্ধ, পুরনো ছাই, পোড়া কাঠ আর কিছু একটা পচে যাওয়ার মতো গন্ধ। ঘরের দেয়ালগুলোতে পুরনো সব ছবি, জমিদার পরিবারের স্মৃতি, কিছু ঝুলে আছে, কিছু আবার পড়ে আছে মেঝেতে, গ্লাস ভাঙা, ফ্রেম পোড়া। তারা তিনজন আলাদা হয়ে আলতো পায়ে এদিক ওদিক হাঁটছে। এমন সময় হঠাৎ নেহা খেয়াল করল, ঘরের ভেতরে কেউ একজন হেঁটে হেঁটে যেতে যেতে যেন অদৃশ্য হয়ে গেল।
ঋদ্ধি, রূপম, আমি কিছু দেখেছি। একটা ছায়া গেল ওই ঘরের দিকে।
কই, কোথাও কেউ নেই তো? তুই এখানে কাকে দেখলি?
আমি আমি একটু আগেই দেখলাম এক মহিলা ঘরের ভেতরে হেঁটে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে হাওয়ার মতো মিলিয়ে গেল।
নেহা সামনের ঘরটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। সবাই তাকে অনুসরণ করে। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সেই খোলা দরজার দিকে। কয়েক সেকেন্ড আগেও সেখান দিয়ে কেউ হেঁটে গিয়েছিল।
নেহা, তুই সত্যি বলছিস এখানে কেউ ছিল?
আমি সত্যি বলছি, আমি একটা বউকে দেখলাম আমার সামনে দিয়ে হেঁটে যেতে যেতে হাওয়ায় অদৃশ্য হয়ে গেল।
সাবধান হয়ে থাক সবাই। এই বাড়িটা দেখতে যতটা আজগুবি ভেবেছি ঠিক ততটা নয়, কিছু একটা রয়েছে।
তাহলে চল না এইখান থেকে পালাই, আমার খুব ভয় করছে।
আর একটু অপেক্ষা কর, তারপর চলে যাব। তারা ধীরে ধীরে এগিয়ে গেল সেই ঘরের দিকে। দরজার কপাটটা আধ খোলা, হালকা ঠান্ডা বাতাস আসছে ভেতর থেকে, আর ভেসে আসছে কারণ নুপুরের শব্দ, যেন ভেতরে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। ঋদ্ধি কাঁপা কাঁপা হাত বাড়িয়ে দরজাটা ঠেলল। একটা ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে ধীরে খুলে গেল পুরনো কাঠের কপাট। ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের বিছানা, আর বিছানার একপাশে পড়ে রয়েছে একটা কঙ্কাল।
এই বিছানায় কেউ এক সময় পুড়ে মরেছিল, আমি শিওর।
না না, এটা খেলা না। এই বাড়িতে কিছু একটা আছে। ও চায় না আমরা এখানে থাকি। ও আবার জেগে উঠেছে, আমাদের কাউকে ছাড়বে না।
তারা পালাতে যাবে, ঠিক তখনই ঘরের জানালার কাঁচে হঠাৎ দেখা গেল একটা মুখ, সাদা পোড়া দগদগে, চোখের জায়গায় কেবল কালো গর্ত আর ঠোঁটে এক ফাঁকা বিকৃত হাসি। তিনজনে একসাথে চিৎকার করে পিছিয়ে আসে। হঠাৎ করেই দরজাটা ভেতর থেকে বন্ধ হয়ে যায়।
এটা কি হলো? কে দরজা বন্ধ করলো? হ্যাঁ,
হঠাৎ করেই ঘরের বাতাস ভারী হয়ে উঠল। একটা পোড়া গন্ধে গোটা ঘর ভরে উঠেছে। তিনজনই দরজায় ধাক্কা মারতে লাগলো, কিন্তু দরজা খুলতে পারল না। সবার কানে ভেসে আসছে একটা মেয়ের কান্নার শব্দ।
কে আছেন? দয়া করে আমাকে যেতে দিন। আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর আমরা আর কোনোদিন আসবো না।
তোরা কেন এসেছিস আমার ঘরে? তোরা জানিস না আমি এই ঘরেই থাকি? তোরা আমাকে কেন বিরক্ত করতে এসেছিস? আমি তোদের কাউকে ছাড়বো না।
আমরা এত কিছু জানতাম না, আমরা শুধু জানতে চেয়েছিলাম এই কথা সত্যি কিনা।
সব সত্যি, কিন্তু তোরা এসেছিস মজা নিতে। সবকিছুতেই হাসি ঠাট্টা। আজ তোদের মজা দেখাবো।
ঘরটা যেন হঠাৎ ঠান্ডা বরফের মতো হয়ে উঠল। তারা অনেক চেষ্টা করলো সেই ঘর থেকে বেরোনোর। তিনজনেই দরজায় ধাক্কা মারছে, কিন্তু তবু দরজা কিছুতেই খুলছে না। আর ঠিক তখনই নেহা ধীরে ধীরে পেছনে তাকালো আর দেখতে পেল ঘরের এক কোণে একটা নারী মূর্তি সাদা পোড়া শাড়ি পরে দাঁড়িয়ে আছে। চুল এলোমেলো, মুখে আগুনের পোড়া দাগ, আর চোখ দুটো পুরো কালো, যেন শূন্যতা। রূপম, রূপম, ওটা কে?
ওর মুখে কোনো চোখ নেই, শুধু একটা পুড়ে যাওয়া গর্ত।
আমাদের সত্যিই ভুল হয়ে গেছে, আমাদের ছেড়ে দাও, আমাদের ক্ষমা করে দাও।
ঘর জুড়ে ভেসে বেড়াচ্ছে পোড়া মাংসের গন্ধ, যেন কোনোদিন কেউ আগুনে পুড়ে মরে গেছে এইখানেই। তাদের তিনজনের শ্বাস প্রশ্বাস ক্রমশ ভারী হয়ে উঠছে। নেহা গলার কাছটা চেপে ধরে বলছে,
আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, এখান থেকে এখান থেকে বেরোতে হবে এখনই।
ঋদ্ধি দেয়ালের কোণে ঠেস দিয়ে দাঁড়ায়, ঘামছে। তার চোখের সামনে সেই ছায়ামূর্তি ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করে। তার চোখ দুটি এখন আগুনের মতো জ্বলছে দাউ দাউ করে। মুখে সেই বীভৎস হাসি আর ছেঁড়া দাঁত।
এই হাসি, এই হাসি বন্ধ করো, বন্ধ করো এই হাসি, আমার মাথা ফেটে যাবে।
ঋদ্ধি চোখ বড় বড় করে দেখে ছায়া ধেয়ে আসছে তার দিকে। নেহা হঠাৎ করেই আর্তনাদ করে মাটিতে পড়ে যায়। সেই ছায়া তাদের সামনে এক ঝোড়ো ঘূর্ণির মতো ছুটে আসে। তাদের চোখে নেমে আসে ঘন কালো অন্ধকার। কেউ কিচ্ছু দেখতে পায় না। হঠাৎ যেন চারপাশের একটা কিচকিচে শব্দ, হাসি, আর কিছু নয়। তিনজন মাটিতে ঢলে পড়ে। সকাল হতেই বাড়ির ভেতর থেকে পাওয়া গেল তিনজনকে। ঋদ্ধি, রূপম আর নেহা জ্ঞানহীন অবস্থায়। গ্রামের লোকজন ধরাধরি করে তাদেরকে বাড়িতে নিয়ে আসে। তিনজনেরই আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। তারা বুঝতে পারে সত্যি সেই বাড়ির ভেতরে সেই মেয়েটির আত্মা এখনো রয়েছে। আর সেই দিনের পর থেকে তারা আর কোনোদিন সেই বাড়ির দিকে পা বাড়ায়নি।